মাথাভাঙ্গায় বিয়ে ফেরত গাড়ির সঙ্গে সংঘর্ষ, আহত চার। বুধবার ভোরে মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় একটি বাস ও একটি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে চারজন আহত হন। জানা গেছে, পিন্টু বর্মন নামে এক ব্যক্তি বিয়ে সেরে বাড়ি ফিরছিলেন। তার সঙ্গেই থাকা লোকজনদের নামিয়ে দিয়ে ফেরার পথে বিয়েবাড়ির অদূরে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় আহতদের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার রেফার করা হয়েছে। আহত বাকিদের মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিবৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল হয়ে যাওয়ায় গাড়িগুলি নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাথাভাঙ্গাগামী একটি বাস এবং বিপরীত দিক থেকে আসা একটি ছোট্ট গাড়ির সংঘর্ষে ছোট গাড়ির চালক ও দুই মহিলা যাত্রী আহত হন। তিনজনই হাজরাট এলাকার বাসিন্দা বলে জানা গেছে। খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িকভাবে রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ জানতে গাড়ি দুটি পরীক্ষা করা হবে।
ভাসুরের ভাসুরের ছেলে পিঙ্কু।
কি নাম যেন ছেলেটার? আচ্ছা, পরে কোথায় বিয়ে ঠিক হয়েছে?
শিবপুর চৌপতি রয়েছে কৃষ্ণমেলা।
পরে কি ঘটনা ঘটলো শুনলেন কি?
এটা তো আমি তো বলতে পারছি না, তো বাড়িতে ছিলাম তখন।
কারা কারা মানে অসুস্থ বেশি হয়েছে?
ভাস্তি একটা
ওর নাম কি?
পিঙ্কি, ও অসুস্থ বেশি।
ও, কোথায় বিয়ে হয়েছে?
কার ভাস্তিটার ওই রেল স্টেশন খাড়ে বাড়ি।
হুম, ওই দুইটা গাড়ি একই না?
হ্যাঁ, একই
ওরা কোথায় আছে
হসপিটালে।
তো মনে হয় নাকি পরে?
না না, পরে এইটা গাড়ি আগে আসলো। এইটাতে ছিল আমাদের ছেলে, বেটা, বউ সবাই ছিল আর কি আমাদের পাশে, বিয়ে বাড়ির আর কি।
আচ্ছা,
আর ওইখানে ছিল ভাস্তিটা ছিল, আরো আত্মীয় স্বজন ছিল, চার পাঁচজন ছিল।
ও আর বাদ বাকিরা কোথায়?
ওইগুলো তো বলতে পারিনি, খালি ভাস্তিটারে শুনতে শুনি আর কি বলে সিরিয়াস সব, আর ওইগুলো যে কেমন আছে নাই জানি না।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।